নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মিথুন রাশির ওপর। 30শে জুন থেকে 15ই নভেম্বর শনিদেব যে বক্রি চালে চলবে, তো এই বক্রি চালে কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ের ওপর প্রভাব পড়তে চলেছে আর কোন কোন বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। দেখুন, আপনার রাশি থেকে নবম ঘরে অবস্থান করলেও বক্রি চালে চলার কারণে আপনি কিন্তু অষ্টম ঘরের ফলাফলটাই বেশি পাবেন। মূলত 90% ফলাফল আপনি অষ্টম ঘরে পাবেন, 10% নবম ঘরে থাকবে। তো অষ্টম ঘরে যদি বসে অবস্থান দেখে বিচার করা হয়, তৃতীয় দৃষ্টি পড়বে দশম ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে দ্বিতীয় ঘরে এবং দশম দৃষ্টি পড়বে আপনার পঞ্চম ঘরে। তো এই অষ্টম ঘরের অবস্থানে প্রায় আপনার ধরুন ঢাইয়ার মতো পরিস্থিতির একটা প্রভাব পড়তে চলেছে। যদি আপনার ঢাইয়া থেকে বেরিয়ে গেছেন, এখন ঢাইয়া নয়, কিন্তু এই বক্রি চালে অনেকটা ঢাইয়ার মতো প্রভাব পড়তে চলেছে। তো এর ফলাফল কি পাবেন, তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, এই সময় সবথেকে যেটা বড় প্রাপ্তি হবে, এই সময় আপনার কোথা থেকে না কোনো না কোনো জায়গা থেকে আকস্মিক ধন লাভ হওয়ার কিন্তু একটা ভালো যোগ তৈরি হয়েছে। এমন কোনো জায়গায় হয়তো বন্ধুকে টাকা পয়সা দিয়েছিলেন, সেখান থেকে একটা হঠাৎ করে প্রাপ্তি হলো, বা কোনো স্কিমে ইনভেস্ট করে রেখেছিলেন সেখান থেকে একটা প্রাপ্তি হলো, বা এমন কোনো জায়গায় আপনার মা বাবা কোনো বাড়ির লোক এমন ইনভেস্ট করেছে যেটা আপনি জানতেন না, সেই টাকা পয়সা কিন্তু হঠাৎ করে পেলেন। এরকম যেভাবেই হোক না যেভাবে হঠাৎ কিন্তু একটা ইনকামের একটা যোগ তৈরি হয়ে আছে। যারা এই সময় জন্মস্থান থেকে দূরে গিয়ে সেটেল হওয়ার কথা চিন্তা ভাবনা করছেন, এই সময়টা কিন্তু আপনাদের জন্য মোক্ষম সময়। আপনারা কিন্তু এই সময়টাকে পুরোপুরি কাজে লাগিয়ে বেরিয়ে যান। আর যারা পড়াশোনার জন্য যাবার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ভালো ইনস্টিটিউট সন্ধান পাবেনই পাবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা এমন কিছু পরিকল্পনা করে রেখেছিলেন যে এটার পর এটা হবে, সেটার পর সেটা হবে, এরকম কোনো যদি পরিকল্পনা করে থাকেন, সেই পরিকল্পনার কিন্তু হঠাৎ পরিবর্তন হওয়ার যোগ আছে। মানে আপনি নিজেই কোনো কারণে সেই পরিকল্পনা কিন্তু পরিবর্তন করতে পারেন, বা পরিস্থিতির কারণে যদি পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে চিন্তা করবেন না, এটা শনিদেব যেটা করাচ্ছে আলটিমেট কিন্তু লং টার্মে কিন্তু আপনি শুভফলই পাবেন এখান থেকে। তো একটা বিষয়, এই সময় আপনাদের জ্যোতিষ বা তন্ত্র মন্ত্র টোনা টোটকা কালা জাদু এইসবে বা আপনার আধ্যাত্মিক বিষয়ে মুক্তি মোক্ষ এইসব বিষয়ে অনেক কিছু আপনার জিজ্ঞাসাও বাড়বে, যেমন আপনার জ্ঞান লাভও হবে। তবে একটা সেক্টরে বলে রাখি, যারা ইন্স্যুরেন্স একদম কাস্টমার ডিলিং বা আপনার ডাটা অ্যানালিসিস, ডাটা প্রসেসিং বা মার্কেটিং বা আপনার যে কোনো রকমভাবে কাস্টমারের সঙ্গে ডিল করতে হয় সেরকম প্রফেশনের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে সবসময় মেজাজটা ঠান্ডা রাখতে হবে। এই সময়টা হঠাৎ করে কিন্তু মাথা গরম হওয়ার একটা যোগ তৈরি হয়ে আছে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় আপনাদের বারবার মনে হতে পারে আমার ওপর মনে কেউ টোনা টোটকা করেছে, কেউ টুকটাক তন্ত্রমন্ত্র করেছে, আপনার আশপাশে যেন কোনো নেগেটিভ এনার্জি ভূত প্রেত ঘুরছে, এরকম একটা ভ্রম কিন্তু আপনার মধ্যে একটা তৈরি হতে পারে। তার জন্য আপনি কিন্তু ফালতু এদিক ওদিক কিন্তু সময় নষ্ট করবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, অষ্টম ঘরে বসে যেহেতু যদি দেখায় তৃতীয় দৃষ্টি দশম ঘরে পড়ার কারণে আপনার পিতার সঙ্গে একটু ছোটোখাটো বিষয় নিয়ে একটু মনোমালিন্য, তার সঙ্গে কোনো কোনো বিষয়ে আপনার মানে মনের মিল না হওয়ার কারণে একটু ঝগড়া, একটু কথা কাটাকাটি, এরকম একটা ব্যাপার হতে পারে। তবে আপনাদের পদ প্রতিষ্ঠা পাওয়ার জন্য একটা মোক্ষম সময়। যারা চাকরিতে আছেন এই সময় প্রমোশন পাওয়ারও যোগ আছে, আপনার ইনসেন্টিভ বৃদ্ধিরও যোগ আছে, এমনকি বেকার ছেলেদের এই সময় চাকরি লাগবারও কিন্তু ভালো যোগ তৈরি হয়ে আছে। যে সমস্ত সরকারি ক্ষেত্রে আপনার যদি কাগজপত্র ফাইলপত্র আটকে থাকে, একটু চেষ্টা করুন, শনিদেবের কৃপায় কিন্তু সেই সমস্ত কাজ এই সময়ের মধ্যে পার হয়ে যাবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, সমস্ত কাজটা কিন্তু একটু স্লো প্রসেসে চলবে, বিশেষ করে প্রমোশনের ক্ষেত্রে বা সরকারি ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো করতে যাবেন না, তার জন্য অধৈর্য হবেন না, এতে কিন্তু আপনি নিজেই ফ্রাস্ট্রেশনে পড়বেন, ডিপ্রেশনে যাবেন, উল্টে সমস্ত কাজ কিন্তু ভেস্তে যাবে, এটা মাথায় রেখে চলবেন। এরপর সপ্তম দৃষ্টি যদি দেখি দ্বিতীয় ঘরে পড়ার কারণে আপনার প্রতিবেশীদের প্রতি মনে হতে পারে যেন তারা যেন আমার সবসময় পেছনে লাগে, তারা যেন আপনার গুপ্ত শত্রু আপনার পেছন থেকে ক্ষতি করছে, আপনার বিরুদ্ধে খারাপ খারাপ কথা বলছে, এরকম একটা আপনার চিন্তাভাবনা আসতে পারে। কখনো কখনো মনে হতে পারে যে আমার আত্মীয় স্বজন মূলত মা বাড়ির দিক থেকে কিন্তু কোনো রকম আমাদের হেল্প আসে না, তারা কোনো রকমভাবে আমাদের সাহায্য করে না, শুধু আমার কাছ থেকে ফায়দাটাই নেয়, এটা সেটা কিন্তু আপনি বসে বসে এরকম 7-5 কিন্তু মনোভাব হতে পারে। বিশেষ করে 35-এর ওপর যাদের বয়স আছে, তো 35-এর বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এই মনোভাবটা কিন্তু হওয়ার একটু বেশি যোগ তৈরি হয়ে আছে। আপনাদের কিন্তু ধন সঞ্চয়ের প্রতি একটা অনীহা থাকবে, আপনারা কোনো গুরুত্ব দেবেন না, আরে পরের ব্যাপার পরে দেখা যাবে, এরকম একটা মেন্টালিটি থাকবে আপনার মধ্যে, যে ধন সঞ্চয় করবার ব্যাপারে আপনি চিন্তা ভাবনা করবেন না, সুযোগ আসলেও কিন্তু আপনি মানে একদম গুরুত্ব দেবেন না। সেই কারণে কি হবে, পরবর্তীকালে কিন্তু সমস্যা সৃষ্টি হবে। সেই কারণে এখন থেকে যতটুকু পারবেন সঞ্চয় করবার সঞ্চয় করে যান। দশম ঘরে যখন যাবে, আপনি যদি ব্যবসার দিকে মানসিকতা থাকে, বেকার ছেলে হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুব হেল্প করবে আপনার, এটা মাথায় রাখবেন। আপনার ক্ষেত্রে এই সময় এমন কোনো মানুষকে আপনার চোখের সামনে শনিদেব তুলে দিতে পারে, মানে আপনি যারা আপনার সামনে কিন্তু খুব ভালো সেজে বসেছিল তাদের আসল রূপটা তুলে ধরতে পারে, বা আপনি যাদেরকে খারাপ ভাবছিলেন তারাও দেখবেন এমন সময় আপনার বিপদে এসে পাশে দাঁড়িয়ে গেল। আপনি এই সময় সত্য অসত্য মানুষগুলো কিন্তু আপনার চোখের সামনে শনিদেব তুলে ধরবে। আর এক্ষেত্রে কিন্তু আপনি একটু মনোকষ্ট পেতে পারেন যে এই মানুষটাকে আমি ভালো ভাবতাম, সে আমার সাথে এরকম করলো, কিন্তু এদিকেও কিন্তু আপনাকে সংযত হয়ে থাকতে হবে। বেকার এই 7-5 ওভার থিঙ্কার হবেন না, একদম উল্টোপাল্টা চিন্তা ভাবনা করবেন না, নাহলে ফ্রাস্ট্রেশনকে আপনি নিজেই নিজে ডেকে নিয়ে আসবেন। যারা চোখের সমস্যায় ভুগছেন, গলা এবং জিভের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আগস্টের পর থেকে কিন্তু ধীরে ধীরে এই সমস্ত জায়গাটায় কিন্তু সব দিক থেকে সুস্থ হয়ে যাবেন। তবে দ্বিতীয় ঘর থেকে যেহেতু খানপানটা দেখা হয়, সেক্ষেত্রে সমস্ত রকম অ্যাডিকশনযুক্ত খাবারের সঙ্গে থেকে দূরে থাকবেন। সেটা আমিষ হতে পারে, আপনার ধূমপান, মদ্যপান বা কোনো গুটখা যাবতীয় কোনো নেশাদ্রব্য হতে পারে, এইগুলোতে কিন্তু এই সময়টা দূরে থাকবেন। নাহলে কিন্তু ধন সঞ্চয় তো দূরের কথা, উল্টে টাকা পয়সা অন্যজনকে জায়গায় ফাঁসিয়ে আপনি কিন্তু সে টাকা পয়সা বরবাদ করবেন।
এরপর দেখুন, দশম দৃষ্টি যদি বিচার করা হয় পঞ্চম ঘরে পড়ার কারণে আপনার কিন্তু সন্তানের প্রতি আপনার মাঝে মধ্যে একটু রাগ বাড়তে পারে। তার উপর সে হয়তো কোনো কিছুই দোষ করেনি, হয়তো আপনার সমস্ত রাগ ফ্রাস্ট্রেশন তার উপর ঝেড়ে দিলেন, এই রকম ব্যাপার। বা আপনি তার কাছ থেকে এতটাই ওভার এক্সপেকটেশন রেখেছিলেন, মানে এতটাই বেশি বেশি আশা রেখেছিলেন, তার কারণে কিন্তু আপনার সেখান থেকে কিন্তু একটা মনোকষ্ট হতে পারে। এরপর আপনি যদি নিজে শিক্ষার্থী হয়ে থাকেন, আপনার কিন্তু পড়াশোনাতে আলস্য কুড়েমির জন্য পড়াশোনায় কিন্তু একটু আপনার ডিস্ট্রাক্ট ফিল হতে পারে। শুধুমাত্র আপনার কুড়েমি আলস্যতার জন্য আপনার কোনো রকম বাধা বিপত্তি আসবে না পড়াশোনাতে, শুধু কুড়েমিটাই আপনার মেন বাধা হয়ে দাঁড়াবে। এছাড়াও আপনাদের যদি বাড়িতে কোনো বিবাহযোগ্য পাত্রপাত্রী থেকে থাকে বা আপনি যদি নিজে বিবাহযোগ্য হয়ে থাকেন, এই সময় কিন্তু বাড়িতে কোনো রকম মঙ্গল কার্য মানে বিবাহ কার্য কিন্তু ঘটে যাওয়ার কিন্তু খুব যোগ তৈরি হয়ে আছে। তাছাড়া আপনি যদি বাড়িতে কোনো পুজো অনুষ্ঠান যাগযজ্ঞ করবার চিন্তাভাবনা করে থাকেন, এই 30শে জুন থেকে আপনার সেপ্টেম্বরের মাঝখানে কিন্তু অবশ্যই করিয়ে নিতে পারেন। এই সময়টি কিন্তু শুভ সময় হিসাবে ধরা যেতে পারে। এই সময় যদি পরিশ্রমটা একটু বাড়িয়ে দেন না, যশ মান সম্মান কিন্তু 100% পাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার যদি হার্টের সমস্যা হয়ে থাকে বা লিভারের সমস্যা হয়ে থাকে, এই সময় লিভারের মানে একটু কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য বা একটু লুজ মোশন, পেট সাফ ঠিকঠাক করে হচ্ছে কখনো বা লুজ মোশন দেখা দিচ্ছে, এরকম একটা ভাব কিন্তু এই সময় তৈরি হতে পারে। যারা হার্ট পেশেন্ট আছেন বা লিভারের সমস্যা আছে তাদের কিন্তু আগস্টের পর থেকে আপনার সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে কিন্তু ধীরে ধীরে এটা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, প্রেমের দিক, যারা প্রেম সম্পর্কে আছেন তাদের কিন্তু পার্টনারের প্রতি কিন্তু একটা সব মানে না চাইতেই তার প্রতি একটা রাগ একটা হঠাৎ করে সৃষ্টি হতে পারে। সে একটা ভালো কথা বললো, তার উপর আপনি একটা বিরক্ত বোধ হতে পারে। সমস্ত কিছু যেন রাগ দেশ তার উপর কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন, যার কারণে কিন্তু সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হওয়ার কিন্তু ভালো একটা যোগ তৈরি হয়ে আছে। তো এই ক্ষেত্রে আপনাকে পুরোপুরি নিজেকেই কন্ট্রোল হতে হবে। তবে আধ্যাত্মিক দিকে ঝোঁকাবে যেমন শনিদেব, এই সময় কিন্তু মন্ত্র অনুষ্ঠান যাগযজ্ঞ এইসবের দিকেও কিন্তু আপনাকে নিয়ে যাবে। তবে এই সময় আপনার কিন্তু একটা বড় যোগ তৈরি হচ্ছে মন্ত্র প্র্যাকটিসের, সেক্ষেত্রে আপনি কিন্তু ঝুঁকতে পারেন। তো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আপনার যদি কাছাকাছি যদি পরিচিত কোনো যদি মিথুন রাশির জাতক জাতিকা থেকে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। যদি আপনি নিজে কোনো কনসাল্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।